ওই যে আবার দেখি নাম দেখি।
নাজমাপার বাসার দিকে
ওই বাড়ি কি চালাই না মুইতা।
ওই চলো তো চাচা, দেখি নাজমাপার বাসা যাই, দেখি কি অবস্থা।
কি ব্যাপার ইন্সপেক্টর হাসান?
চাকরির ভূত, জানি ফলস রিপোর্ট, তবু রিপোর্ট যখন পেলাম তখন আসতেই হলো।
কিসের রিপোর্ট?
এটা আপনাকে বলা অন্যায়, তবু বলতেই হবে। একজন হেরোইন স্মাগলারের সঙ্গে আপনার নাকি যোগাযোগ আছে এবং আপনার মাধ্যমে এই মহল্লা হেরোইনের জমজমাট ব্যবসা চলছে। মহল্লার ইয়াং ছেলেরা নষ্ট হয়ে যাচ্ছে। আপনার ঘরে সবসময় হেরোইন পাউডার মজুদ থাকে।
কি বলছেন আপনি?
ফানি রিপোর্ট, তাতে কিন্তু আমার বিন্দুমাত্র সন্দেহ নেই। তবু ডিউটি is duty. এখন আপনার মুখের কথাই যথেষ্ট। আপনার ঘর সার্চ করা মানে আপনাকে অপমান করা।
না না, রিপোর্ট যখন পেয়েছেন অবশ্যই সার্চ করবেন।
যাও সার্চ করো। I am sorry.
আমি বুঝতে পারছি না আমার নামে এরকম রিপোর্ট করলো কে?
শত্রুর কি অভাব হয়? বিশেষ করে এই সমাজে যারা ভালো কাজ করে তাদেরই শত্রু বেশি।
স্যার,
স্যার হ্যাঁ
কি ওটা?
ম্যাডাম, এ আমি কি দেখছি?
আমি তো কিছুই বুঝতে পারছি না।
এটা আপনাকে কে দিয়ে গেছে?
না না, এ হতে পারে না।
কি হতে পারে না? কে দিয়ে গেছে আপনাকে?
কেন না?
কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে Najma? Inspector Hasan,
I am sorry mister Munna, আপনাদের দুজনকে একটু থানায় যেতে হবে।
দুজন কি কেন? এখানে যা পেয়েছেন তার সব দায় দায়িত্ব আমার।
কি পেয়েছেন? কিসের দায় দায়িত্ব?
হেরোইন পাউডার নির্দিষ্ট অভিযোগ পেয়েই আমরা এসেছি।
নাজমা, কি বলছেন উনি?
দেখতেই তো পাচ্ছ।
না, এ আমি বিশ্বাস করি না। এ নিশ্চয়ই কোনো ষড়যন্ত্র।